নাস্তা বানাইতে আসছি। আজকে আমার মামাতো বোন আসবে, সাথে মামাতো ভাই আসবে, সাথে আবার আমার মামাতো বোনের দুটো ছেলে মেয়ে আছে, ওরাও আসবে। নাস্তাটা আমি বানিয়ে নেব ওরা আসার আগেই। মুরগির গোশ দিয়ে নুডলস রান্না করবো আজকে। মুরগির গোশটা দিয়ে দিব, তেলে একটু ভেজে নিব পেঁয়াজের সাথে। একটু রসুন বাটা দিয়ে দিব, সাথে একটু আদা বাটা আছে, এখানে গোলমরিচ আর জিরা একসাথে বাটা আছে, লবণ দিয়ে দিলাম, হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিব আমি, শুধু মাংসটা যেন একটু কালার হয়। একটু গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, অল্প দিব। ওর সাথে দুইটা ছেলে মেয়ে ছোট, ওরা ঝাল নাও খেতে পারে, গোসের সাথে দিয়ে দিব। মাংসটা একটু কষিয়ে নেব। এখানে সেমাইটা বসিয়ে দিয়েছি, সব কিছু চিনি টিনি দিয়ে একবারে সব কিছু। আমি এখন সেমাইটা দিয়ে দিব। বেশি দিব না, একটু ঝোল ঝোল হবে, বেশি দিলে শক্ত হয়ে যাবে। একটা কিশমিশ দিয়ে দিব। আমি এখন ঢাকনাটা দিয়ে রাখবো। মাংসটা কষানো হয়ে গেছে, আমি এখন নুডলসটা ঢেলে দিব। এখন আমি এটা লাড়াচাড়া দিয়ে দিব সুন্দর করে। এটা আমার হাতে বানানো মশলা, এটা আমি নুডলসের সাথেই দিই, এটা একটু দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব। হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম।
এই যে আমার মামাতো ভাই আসছে, আমার মামাতো বোনও আসছে। এই যে মামাতো বোনের মেয়ে, ওদেরকে নাস্তা দিছে, ওরা নাস্তা খেতে আছে।
ওইটা কাটতে লাগাই দিবা। অনেক পদের আইটেম করছো আপু, ধন্যবাদ তোমাকে।
Thank you ভাইয়া।
অনেক পদের আইটেম করছো না, তোমার খালাম্মা এত কষ্ট করে রান্না করছে।
হ্যাঁ, আমার খালাম্মা অনেক হেল্প করছে আমারে, না আমি এত কিছু পারতাম না। আমার খালাম্মার জন্য দোয়া করবেন, ও যেন সবসময় ভালো থাকে।